আমাকে বিয়ে করবি? আয়, তোর বিয়ের শখ মিটাচ্ছি।
ও মা গো, বাবা গো, সাপ সাপ সাপ!
সে কথা শুনলে তুই আবার রেগে যাবি। এই গাড়িটা তোর গার্লফ্রেন্ডের কাছ থেকে পাগলে পালিয়ে এসেছে।
ইয়ে কি, ঘরে সাপ কি করে আসলো?
উম্মা, আমি তো সত্যি ভালো হয়ে গেলাম।
কি ব্যাপার হলো, পাথরে কোপ লেগে কোদালটা ভেঙে গেল নাকি? এইটা আবার কি রে বাবা, এ তো দেখছি বোতল। কিন্তু বোতলের ডিজাইনটা তো বেশ ভালোই লাগছে। তাহলে আর ফেলে দিলে লাভ নাই, এটাকে বাড়িলে চলে যায়, ঘরে তেল ফেল কিছু একটা রাখা হবে।
তুই আসলি বাপ?
হ্যাঁ মা, তুমি এখন কেমন আছো?
প্রতিদিন যেমন থাকি তেমনই আছি বাপ। তোর হাতে ওইটা কি?
দেখো মা, এই বোতলটা মাটি কুবাইতে কুবাইতে পারলাম, কি সুন্দর না মা বলো?
তোর বুদ্ধি হবে না বাপ, কোথায় কি পাস হয় ঘরে তুললি চলে আসিস। কাচের বোতল কি হবে শুনি?
কি হবে কেন, তেল ফেল রাখা হবে। দেখছো না কি সুন্দর বোতলটা? ইয়ে কি, ঘরে সাপ কি করে আসলো? মা পালাও পালাও।
আমি পালাবো কি করে বাপ, আমি তো হাঁটা চলাই করতে পারিনি।
ওগো, তোমরা ভয় পেও না, তুমি আজ আমাকে বোতল থেকে মুক্তি করেছো। আজ 1000 বছর আগে থেকে আমি এই বোতলে বন্দি আছি, আমি তোমাদেরকে কোনো ক্ষতি করব না।
কিন্তু তোমাকে দেখে তো আমাদের বিশাল ভয় লাগছে। তো তুমি তো সাপ, তাহলে কথা বলছো কি করি?
শোনো, আমি সাপ না, আমি হচ্ছে জিন। আমার আব্বা আমাকে 1000 বছর আগে থেকে এই বোতলে বন্দি করে রেখেছিল। তোমার আমাকে দেখে যখন এতই ভয় লাগছে, এই সাপ থেকে মানুষের মতো রূপান্তরিত হওয়ারও একটা উপায় আছে।
কি উপায়? আমরা তো গরিব মানুষ, আমরা তো তোমাকে কিছুই দিতে পারবো না।
তোমাকে কিছু দিতে হবে না, তোমার মনে একটু সাহস থাকলেই হয়ে যাবে।
ঠিক আছে বলো, তাহলে আমাকে কি করতে হবে?
রাত 12টার সময় এক নিঃশ্বাসে দিঘির পাড় থেকে তাল গাছতলার গোড়ার মাটি এনে আমার গায়ে ছিটিয়ে দিতে পারলে আমি মানুষ রূপে রূপান্তরিত হতে পারবো।
ঠিক আছে, তাহলে আমি আজ রাত 12টার সময় দিঘির পাড় থেকে মাটি এনে তোমার গায়ে ছিটিয়ে দিব।
শোনো, ওখান থেকে মাটি আনা তুমি যতটা সহজ ভাবছো ততটাও সহজ না। দিঘির পাড়ে রাত 12টার সময় গেলে তোমাকে বিভিন্ন রূপে জন্তু জানোয়ার ভয় দেখাবে। তুমি যদি ভয় পাও তাহলে ওখানেই মারা যাবে, আর যদি ভয় না পাও, মাটি এক নিঃশ্বাসে আনতে পারো, তাহলেই আমি মানুষ রূপে রূপান্তরিত হব।
না বাপ, তুই যাসনি। তোর বাপ একবার অনেক আগে আমাকে ছেড়ে চলে গেছে। আবার তুইও যদি মাটি আনতে গিয়ে তোর কোনো ক্ষতি হয়ে যায়, তাহলে আমি কাকে নিয়ে থাকবো? কে আমাকে দেখবে আমার এই অসুস্থ শরীর?
ভয় পাইন না মা, আপনার ছেলের কোনো ক্ষতি হবে না, আমার বিশ্বাস ও পারবে।
ঠিক আছে বাপ, তাহলে রাত্রেবেলায় যাস। কি আর বলবো।
এই দেখো, আমি চলে এসেছি।
বাপ, তোর কোনো ক্ষতি হয়নি তো বাপ?
না মা, আমার কেউ কোনো ক্ষতি করতে পারেনি।
বাপ, তুই যখন থেকে গিয়েছিলি তখন থেকে কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছিল বাপ। আমি একটু শান্তি পেলাম বাপ।
ঠিক আছে, তুমি ওই মাটি আমার গায়ে ছিটিয়ে দাও।
উম্মা, সত্যি তো, সত্যি তো মানুষের মতো হয়ে গেল।
হ্যাঁ মা, আপনার আর কোনো চিন্তা নাই, আমি এখন থেকে মানুষের মতো হয়েই থাকবো। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রনি, কিন্তু তোমার নাম কি?
দেখো, জিন জগতে তো আমার অন্য নাম ছিল, ওই নাম আমি আর বলতেও চাই না। তবে তোমরা যেই নামে বলবে সেই নামেই আমি উত্তর দেব।
ঠিক আছে মা, তাহলে আমি তোমার নাম বর্ষা রাখলাম।
ওয়াও, বর্ষা, ঠিক আছে, নামটা আমার খুব পছন্দ হয়েছে। আচ্ছা মা, আপনার শরীর এরকম অসুস্থ থাকে কেন? আপনি কি ওষুধ খান না?
তো ওষুধ খাইনি, কত জায়গায় ওষুধ খাইছি। আমার স্বামী আমাকে চিকিৎসা করতে করতে তার সর্বোচ্চ দিয়েও আমাকে সুস্থ করতে পারেনি। আবার আমার ছেলেও যা খাটে, হয় আমার চিকিৎসা করে, তাও আমি ভালো হইতে পারিনি।
ঠিক আছে, আপনার আর কোনো চিন্তা নেই, আমি এসেছি, আমিই আপনাকে ভালো করে দেব।
তুমি তো একটা মেয়ে মানুষ, তুমি কি করে ভালো করবা মা?
শুনেন মা, আমি মেয়ে মানুষ না, আমি হলাম একটা জিন, আর জিনরা সবকিছু করতে পারে। থামেন, আমি আপনাকে এক্ষুনি ভালো করে দিচ্ছি।
উম্মা, আমি তো সত্যি ভালো হয়ে গেলাম।
মা, তুমি সুস্থ হয়ে গেছো? বর্ষা, আমি আজকে খুব খুশি।
বর্ষা, আমি অনেক দিন থেকেই কষ্ট পাচ্ছিলাম, তবে তুমি যখন আমাকে সুস্থ করেছো তখন তুমি আজ থেকে আমাদের বাড়িতেই থেকে যাও।
থেকে যে যাব, কিন্তু সবাই যখন জিজ্ঞেস করবে আমি কে, তখন আপনারা কি বলবেন?
ও তোমাকে চিন্তা করতে হবে না মা, আমি কিছু একটা বলে দেবো। রনির খালাতো বোন কিংবা মামাইতো বোন, এরকম কিছু একটা বলে দেবো, মানুষ অতটা কে যাচাই করতে যাবে।
ঠিক আছে, তাহলে তাই হবে।
ঠিক আছে বাপ, তাহলে তোরা গল্প কর। আমি কতদিন নিজের হাতে রান্না করিনি, আজ দুটো তোকে রান্না করে খাওয়াই।
মা, রান্না করা লাগবে না, আমিই তো জাদুঘর। বলেন আপনারা কি খেতে চান, আমি জাদুর সাহায্যে সেই খাবার এনে দিচ্ছি।
ঠিক আছে মা, তাহলে তোমার যা ভালো হয় তাই এনে দাও।
আশ্চর্য ব্যাপার যে, সত্যি সত্যি তো খাবার চলে এসছে।
হ্যাঁ সত্যি, আমি যেটা ইচ্ছা সেটাই করতে পারবো জাদুর সাহায্যে। চলো খেয়ে নাও।
মা, অনেকদিন মাঠ পানে যাওয়া হয়নি, যাই একটু মাঠে থেকে ঘুরে আসি।
ঠিক আছে বাপ।
মা, একটা কথা বলতাম।
হ্যাঁ বল, লজ্জা কিসের? তুই তো এখন এই বাড়িরই মেয়ে।
মা, আমি তো 1000 বছর ধরে বোতলে বন্দি ছিলাম। আপনাদের এই আলো বাতাস, এই সবুজ গ্রাম, এই সব কিছুই আমার কাছে স্বপ্ন মনে হচ্ছে। তাই আমার খুব ইচ্ছা আপনাদের এই গ্রামটা একটু ঘুরে দেখার। রনিকে বলেন না আমাকে একটু নিয়ে যেতে।
ঠিক আছে, আমি এক্ষুনি বলছি। রনি, এ রনি, রনি,
কিছু বলছো মা?
আজ তোকে মাঠে যেতে হবে না, এই বর্ষাকালে গ্রামটা ঘুরে দেখে আয়।
কিন্তু।
না কিন্তু না, যেটা বলছে সেটা শোন।
ঠিক আছে মা।
আরে কাকা নাকি? কি গো কাকা, কবে বি করলা? কাকি তো দেখতে বেশ, তার মানে তো কাকির মা দেখতে আরো ভালো হবে। তাহলে কাকির মায়ের সাথে আমার প্রেমটা লাগিয়ে দাও।
ভাইপো, এ তুমি কি বলছো? এ তোমার কাকি কেন হবে?
ও কাকি না, তবা করো তবা করো। তাহলে কি এটা?
হ্যাঁ, আমিই তোমার কাকি। তোমার কাকা আসলে একটু লজ্জা পাচ্ছে।
ও বুঝতে পেরেছি, তোমার শাউরির সাথে প্রেমটা লাগিয়ে দেবে না বলে মিথ্যে কথা বললা। যাও, তোমার সাথে কোনো কথা নাই।
আরে ভাইপো থামো থামো, পুরো কথাটা তো শুনে যাও।
আর তোমার সাথে কোনো কথা নাই, যাও তো।
কি ব্যাপার বর্ষা, তুমি এই কথা বললা কেন?
আয়ান কি ভাববে বলো তো?
আসলে রনি, তোমাকে কদিন থেকে একটা কথা বলবো বলবো করে বলা হয়নি। আসলে আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। আমি তোমাকে বিয়ে করে তোমার সাথে সংসার করতে চাই।
কিন্তু বর্ষা, এটা কি করে সম্ভব? তুমি তো একজন জিন আর আমি একটা সাধারণ মানুষ, তোমার সাথে আমার বিয়ে কি করে সম্ভব?
সব সম্ভব রনি, আসলে আমাদের দুজনের মধ্যে ভালোবাসা থাকলে সবই সম্ভব।
ঠিক আছে, তুমি এখন চলো, আমরা এসব নিয়ে পরে ভাববো।
কি ব্যাপার আয়ান, তোর মন খারাপ কেন? আর বলো না রোশন, রনি কাকা নতুন বিয়ে করেছে, কাকির মার সাথে বিটা করবো বললাম, রনি কাকা রেগে গেল। এই তোর বিয়ের বয়স হয়েছে নাকি যে তুই বিয়ে করবি? ওইসব বাদ দাও, তুমি নতুন গাড়ি কোথায় পালা? সে কথা শুনলে তুই আবার রেগে যাবি। এই গাড়িটা তোর গার্লফ্রেন্ডের কাছ থেকে পাগলি পালিয়ে এসেছি।
এই উজ্জ্বল, রনির সাথে এই মেয়েটা কে রে? কি সুন্দর দেখতে।
কি জানি কোন দিকে দেখছি রনির সাথে এই মেয়েটাকে।
মেয়েটা তো খুব সুন্দর দেখতে, ওর সাথে আমার বিয়েটা হলে কেমন মানাবে বল?
হ্যাঁ, মানাবে তো ভালোই, কিন্তু ও বিয়ে করবে কি না?
বিয়ে করবে না মানে? চল, আমার কথা অমান্য করবে? এই রনি শোন, মেয়েটা কে রে?
হ্যাঁ বলো। ও, এইটা আমার মামার মেয়ে।
দেখ, তোর মামার মেয়েকে আমার অনেক ভালো লেগে গেছে, আমি ওকে বিয়ে করতে চাই।
ইয়া, তুমি কি বলছো?
হ্যাঁ ঠিকই বলছি, ওকে আমার পছন্দ হয়ে গেছে আর আমি ওকেই বিয়ে করব।
তুমি বিয়ে করবে বললেই হয়ে গেল, জানা নাই শোনা নাই?
এই আমার ওপর দিয়ে বেশি কথা বলার চেষ্টা করবি নি, যাকে আমার পছন্দ তাকে আমি বিয়ে করব।
তাই তোমার আমাকে খুব পছন্দ? ঠিক আছে, তুমি তাহলে কালকে চলে আসবে রনির বাড়িতে, আমি তোমাকে বিয়ে করব, যাও।
তুমি এ কি বলছো বর্ষা? তুমি নাকি আমাকে ভালোবাসো, আবার তুমি ওকে বলছো বিয়ে করবা?
আরে তুমি চিন্তা করো না তো, ওর বিয়ে করার শখ চিরতরে ঘুচিয়ে দেব। তোমার কাছে সেই মাটিটা আছে না, যেটা থেকে আমাকে মানুষ করেছিলে?
হ্যাঁ আছে তো।
ঠিক আছে চলো, কালকে যখন ও বিয়ে করতে আসবে তুমি আবার ওই মাটিটা আমার গায়ে ছিটিয়ে দেবে, তারপর দেখবে আমি কিরকম ভয়ঙ্কর সাপ হই।
আচ্ছা ঠিক আছে চলো।
জিনের মতো ভালোবাসা মন ছুঁয়ে যায় নিঃশ্বাসে নিঃশ্বাসে। তোমার জাদু নয়, তোমার ভালোবাসা আমায় বাঁচিয়ে রাখে বিশ্বাসে। মানুষের এই পৃথিবীতে আমি ছিলাম হারিয়ে, তোমার ভালোবাসা। La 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 la
Roni, এই রনি, নিয়ে আয় তোর বোনকে, আমি এখনই বিয়ে করব।
তাই এখনই বিয়ে করবি? ঠিক আছে দাঁড়া, তোর বিয়ের শখ আমি মিটাচ্ছি। রনি, তুমি মাটিটা আমার গায়ে ছিটিয়ে দাও। আমাকে বিয়ে করবি? আয়, তোর বিয়ের শখ মিটাচ্ছি।
সাপ, সাপ, সবাই পালা পালা।
আয়, বিয়ে করবি নি? পালাচ্ছিস কেন? আয় বিয়ে কর। আমাকে এসছে বিয়ে করতে। ঠিক আছে, তুমি এবার ওই মাটিটা আবার আমার গায়ে ছিটিয়ে দাও।
আচ্ছা মা, আমি তো দেখছি তোমার মধ্যে সব শক্তি আছে, তো তুমি এই বোতলের মধ্যে বন্দি ছিলা কেন?
সে অনেক ঘটনা। আমি আপনাদের মতনই মানব জগতের একটা ছেলেকে ভালোবেসেছিলাম, তাই আমার আব্বা আমাকে অনেক বারণ করেছিল আর আমি কোনোভাবেই শুনেছিলাম না। তারপর একদিন।
তোর এত বড় অস্পর্ধা, তুই আমার কথা অমান্য করছিস? যা, তুই আজ থেকে বোতলে বন্ধ হয়ে থাকবি, জীবনে ওই বোতল থেকে আর বেরোতে পারবি না।
আব্বা, তুমি আমাকে বাঁচাও আব্বা, তুমি এ কি করলে আব্বা?
তোকে বোতলের মধ্যে দেখা যাচ্ছে, তার মানে যে দেখতে পাবে সেই তোকে এই বোতল থেকে বের করে ফেলবে। না, তোকে আমি এমন রূপ ধারণ করে দিব বোতলে, যাতে কেউ ভয় তোকে না লড়ে।
আব্বা, তুমি এ কি করলে আব্বা?
আমার কিচ্ছু করার নাই, তুই আমার মেয়ে। তোকে যখন এত বলে আমি বুঝাতে পারলাম না, তখন আমার রাস্তা আমাকে দেখতে হবে। থাক, তুই এই বোতলে বন্দি হই।
তাহলে বুঝতে পারলেন, সেই দিন থেকে আমি এই বোতলেই বন্দি ছিলাম। তারপর রনি আমাকে উদ্ধার করেছে।
কিন্তু মা, তুমি মানব জাতির কাউকে ভালোবেসেছিলা বলি তোমার আব্বা তোমাকে বোতলে ভরেছিল, আর আজ তুমি মুক্ত হয়ে আবার তো আমার ছেলেকে বিয়ে করব বলছো। তাহলে তোমার আব্বা জানতে পারলে আমার ছেলেকেও তো মেরে ফেলবে, তখন তুমি কি করবা?
দেখেন মা, আমার কিচ্ছু করার নেই। আমি আপনার ছেলেকে বড্ড ভালোবেসে ফেলেছি, ওকে ছাড়া আমি এমনিতেও বাঁচবো না।
মা, আসলে বর্ষা ছিল বলে তোমাকেও সুস্থ করতে পেরেছি। তো ও যখন আমাকে ভালোবাসে, আমিও বর্ষাকে ভালোবাসি। তাতে যদি আমাকে মরতে হয় আমি মরতেও রাজি, কারণ এই বর্ষার জন্যই তোমাকে আমি সুস্থ করতে পেরেছি।
তোমাদের কাউকেই মরতে হবে না।
আব্বা, তুমি?
হ্যাঁ মা, আমি তোকে শত চেষ্টা করেও ভালোবাসার পথ থেকে ফিরাতে পারলাম না। যখন দেখলাম তুই এই মাটির মানুষের সাথেই বাঁধা, তখন বুঝলাম জোর করে কিছুই হয় না। আর তাছাড়া রনি যথেষ্ট ভালো ছেলে, তুই ওকে বিয়ে করে তোরা সুখী হো। ভালোবাসার কাছে সবকিছুই হেরে যায় মা, রাজত্ব, শক্তি, নিয়ম সবকিছুই। তোকে আমি বোতলে বন্দি করে রেখেও আটকাতে পারলাম না। তুই আমার মেয়ে, তোর কষ্ট হলে আমারও কষ্ট হয়, তাই আমিও কষ্ট থেকে মুক্তি পেতে চাই। ভালো থাকিস তোরা।